মুখের উপর জবাব দিতে শিখুন। নিজের মধ্যে এমন একটা তেজ রাখুন যেটা হবে আপনার আত্মরক্ষার সহায়ক। ওই তেজটাই আপনার অস্ত্র। আপনি বুঝিয়ে দিন আপনি সহজ, কিন্তু সস্তা নয়। তবে তার জন্য লোকে আপনাকে অহংকারী বলবে, হয়তো খারাপ কথাও বলবে। লোকের কথায় কান দেবেন না। অহংকার রাখতে হয়, ওটাই আপনার ব্যক্তিত্ব। গোলাপের এত গৌরব, দেখবেন তবুও তার কাঁটা আছে। কাঁটা আছে বলে গোলাপের গৌরব কি একটুকুও কমেছে, নাকি তার সৌন্দর্যের এতটুকুও ঘাটতি হয়েছে? আপনি যত বেশি নরম, মানুষ ভাবে আপনি তত বেশি দুর্বল। সে ভেবে নেয় আপনার সাথে তখন যা খুশি করা যায়। আপনি যেখানে শক্ত, সেখানে সে আপনার ভক্ত। সাপুড়ে সাপ খেলা দেখায় বিষাক্ত সাপকে নিয়েই। যে সাপের বিষ নেই, তাকে কেউ কদর করে না। জানবেন, দুর্বলের উপর অত্যাচার সব থেকে বেশি হয়। নিজের ভেতরের তেজটা ধরে রাখুন এমনভাবে, যেমন পাথরের গায়ে কেউ থাপ্পড় লাগলে যতটা না পাথরের লাগে, তার থেকে বেশি লাগে যেমন নিজের, ঠিক তেমনি ভাবে।